খাবো তো এরকম।
আচ্ছা যাই হোক, আপনার নামটা বলুন।
দিদি, আর একটু জল দেবো?
হ্যাঁ, আপনার নামটা বলুন, জোরে বলবেন।
পিন্টু বেজ, পিন্টু বেজ,
আচ্ছা, আপনার বাড়ি?
হাওড়া সাংগ্রাই ক্যাম্পাস ধুলাগড়।
আচ্ছা, আপনার যে অভিযোগটা সেটা হচ্ছে আপনি যে কিডনিটা বিক্রি করেছেন বা ডোনেট করেছেন সেটা কার বুদ্ধিতে করেছেন?
হুম,
মানে আপনি যে কিডনিটা ডোনেট করেছেন সেটা কার সাথে, বাড়ির কার সাথে পরামর্শ করেছেন এবং কে আপনাকে বলেছে?
ওয়াইফের সঙ্গেই পরামর্শ করে দেওয়া হয়েছে। ওয়াইফ জানাতে বারণ করেছে, কাউকে জানাতে বারণ করেছে যে জানালে তোমার আমার বদনাম হবে, হ্যাঁ, তার থেকে আমরা তো টাকাটা পাবো, হ্যাঁ, বেকার বাইরের লোককে জানলে কী হবে।
আচ্ছা, মানে আপনার ওয়াইফ কাউকে জানাতে দেয়নি।
না না,
এবং আপনার এই যে কিডনিটা সেল করা, এই বুদ্ধিটা কার?
ফার্স্ট ডিসিশন কার,
কি,
কে বুদ্ধি, মানে আপনি যে এই যে কিডনিটা বিক্রি করেছেন, এই যে পরামর্শ বা বুদ্ধি, এটা আপনাকে কে দেয়?
মানে কে চিন্তাধারাটা প্রথম নিয়ে এসেছিল?
আপনার ওয়াইফ দেয়?
হ্যাঁ হ্যাঁ,
ওটা আপনি যে কিডনিটা দিয়েছেন এটা কত টাকার মানে ভ্যালুতে দিয়ে?
দশ লাখ টাকা।
দশ লাখ টাকা। ওই দশ লাখ টাকা নিয়ে আপনার ওয়াইফ কতদিন আগে পালিয়ে আসে এখানে?
হ্যাঁ, আজকে আটত্রিশ চল্লিশ দিন হবে।
থার্টি নাইন ডেজ, মানে
আচ্ছা,
হ্যাঁ, চল্লিশ আটত্রিশ চল্লিশ দিন হবে।
উনচল্লিশ।
মানে ওই দশ লাখ টাকা নিয়ে আটত্রিশ দিন পর বা আটত্রিশ দিন আগে, মানে আটত্রিশ দিন আগে সরি, আপনার ওয়াইফ তার প্রেমিকের সাথে চলে আসে।
হুম,
ওনার নামটা কি?
পিন্টু বেজ।
এই ওয়াইফের
হ্যাঁ, ওয়াইফের
আপনার ওয়াইফের যার সাথে চলে আসে তার নাম কি?
রবি দাস, সুপর্ণা বেজ।
আর আপনার ওয়াইফের নাম? আচ্ছা, আর আপনার সন্তান কটি?
একটাই মেয়ে, বারো বছর।
কত বছর বয়স? আপনি এখন কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছে?
কি
তুমি কি চাইছো?
ওকে চাইছিলাম ফেরত ফেরত নিয়ে আসবো, কিন্তু ও তো আসতে চাইছে না। যদি
মানে আপনার শরীরের থেকে একটা অর্গান নিয়ে নিয়েছে অলরেডি দশ লাখ টাকার মূল্যেতে।
তো তবু ওকে চাইছি। কেন চাইছি? মানে বাচ্চাটা মানুষ হবে, অন্য কেউ এলে তো মানুষ করতে পারো না।
আচ্ছা, খুব ভালো। আবার এসে তো আরেকটাও নিয়ে চলে যেতে পারে, বাঁ দিকেরটা নিয়েছে আবার ডান দিকেরটা নিয়ে চলে যাবে তখন।
ও যাক, তো মেয়ে মেয়েটাকে আমার ওখানে নিয়েই মানুষ করবে তো।
মানে এখন আপনি আমাদের কাছে চাইছেন যাতে আপনার ওয়াইফ ফিরে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রবিদাস আছে?
নেই।
কোথায়
হ্যাঁ, বেরিয়েছে উনি।
কোথায় গেছেন? আর ওনার ওয়াইফ?
আমি বলতে পারবো না গো,
বলতে পারবো না মানে বুঝলাম না।
বলতে পারবো না আমি, সেটাই বলে। ও মা, মা, ওই যে কেস।
তুমি রবিদাসের মা।
সেটা যাই তুলি।
হুম হুম।
না, উনি না।
আপনার ছেলে রবিদাস কোথায়?
বাড়িতেই আছে।
বাড়িতেই আছে? তা উনি বললো নেই।
হ্যাঁ, না আছে, বাড়িতেই আছে।
একটু ডাকুন। আর আপনার ছেলের বৌমাকে ডাকবেন, মানে আপনার ছেলের বউকে ডাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি না জেনে উত্তরটা দিলেন না জেনে দিলেন?
হ্যাঁ, না জেনে। আমি থাকি না বাড়িতে, আমি থাকি না বলেই তাই জন্য বললাম ভাইয়ের বউ হই।
ইনিকে আপনি রিলেশনে রিলেশন
ও ভাইয়ের বউ। কে তো বলছি,
আচ্ছা হ্যাঁ, ভাইয়ের বউ।
আচ্ছা,
আমি না জেনে বলিনি, আমি যেটা জানি না সেটা কিভাবে বলবো?
কে তো বলছি।
হ্যাঁ ওইদিকে যাবো।
এখানেই থাকুন, এখানেই থাকুন, এখানেই থাকুন।
তা আপনার শাশুড়ি মা তো বললো যেতে।
না বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
ওখানে আসছে।
আপনারা দুজন যান, ওনারা দুজন যান।
মানু আন্টির পেছনে।
টিভিটা বন্ধ করে আয় বাবা।
ওইদিকে দাঁড়া। আপনি জানেন না?
আপনি একটু সরে দাঁড়ান না, আপনি আগাবেন না তো, আপনি
আপনি সামনে পিছনে আসুন।
এই তুই এদিকে আয়।
পেছনে, একদম পেছনে।
তুই এদিকে আয়। তুই গিয়ে সামনে দাঁড়া, পালিয়ে পালিয়ে।
না না, বেশি দূরে না, না ওখানে থাক। বেরোচ্ছে না কেন?
রেডি ফেডি হোক। আপনি হচ্ছেন কে?
মা,
ছেলে কতদিন হলো বিয়ে করেছে?
তা তো আমি বলতে পারবো না, এখানে ছিল না মা, বিশ্বাস করো। কবে তোমার তোমাদের মেয়ে বেরিয়েছে তা তাহলে বলো আমি কি বলবো, আমি কি জানি?
আমাদের মেয়ে না, আমরা অন্য জায়গা থেকে এসেছি।
আমি কিছুই জানি না।
ওনাকে একটু সরান, উনি এত আগে আগে আসছে কেন?
সর, গরম করে হচ্ছে তো তোকে।
দেখবে।
আসছে আসছে, রেডি হচ্ছে, রেডি সেডি হচ্ছে। রবি বাবু, হিউম্যান রাইটস এর উপর, নিউজ চ্যানেলের উপর আপনার স্টেপ কি আছে বলুন? আপনি দরজা বন্ধ করে পালিয়ে থাকলে হবে না, আপনার বউকে বার করুন। উনি কিন্তু দরজা বন্ধ করছে।
দরজা বন্ধ করছে, দরজা বন্ধ করছে,
বন্ধ করে কি হবে? বন্ধ করে কি হবে?
মানে লুকিয়ে চোরের মতো লুকিয়ে থাকবে।
ওনারা বলছে ক্যামেরায় যেন মুখ না আসে, কোনো ইন্টারভিউ দেবো না।
মুখ না না আসে মানে মুখটা তো আসাতে হবে।
থেকে বার করুন
কাঁদছে, মেয়ে থাকতে পারছে না।
আপনার ওয়াইফকে, ঘর থেকে বার করুন।
ওনাকে চাই।
আমাকে ওনাকে ফেরত দিক, তারপরে যা হয় হবে।
আমি বারবার বলছি, নিউজ রিপোর্টার এসছে, আপনার ওয়াইফকে বার করুন ঘর থেকে।
আমার নাম পদ্মা বেদ।
দরজাটা আপনি আপনার ওয়াইফকে বার করুন। আসুন এদিকে আসুন।
খুলছেন কেন দরজাটা?
মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করতে হবে
খোলা থাকবে
কথা
নিজেদের মধ্যে।
দরজাটা,
বলছি তো আমি, কথা বলছি আমি, কথা বলছি,
দাঁড়া, কথা ওইভাবে না, আপনার ওয়াইফকে বার করুন।
কথা বলতে বলছি তো।
দরজা খোলা থাকবে।
আপনার ওয়াইফকে বার করুন, আপনার সাথে পরে কথা বলবো, আগে আপনার ওয়াইফকে বার করুন।
ও নেই, ও নেই।
ও এখানেই ছিল, নেই মানে বার করুন।
আমি আমাদের ক্ষমতা আপনার উপর দেখাতে চাই না। মিউচুয়ালি আমাদের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ে বসে যান, আমি আপনার সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ে বসে যাব।
ক্যামেরাটা অফ করুন।
তার জন্য কি আপনার কোনো স্টেপ নেওয়ার আছে?
চলো ভিতরে ঢুকে দেখো, গেল কোথায়, নামলো তো খাটের উপর থেকে।
আপনার কি তার জন্য কোনো স্টেপ নেওয়ার আছে?
ওকে বার করতে হবে, ওকে বার করতে হবে।
আপনি তুলে নিয়ে যাবো।
এইদিকে আসুন, এইদিকে আসুন, চলে আসুন, উনি বেরোবে না।
এই মা চুপ করো।
ওনাকে তো আপনাকে তো বলতে হবে।
ওয়াইফকে সাজিয়ে গুছিয়ে এখান থেকে বার করে দিল। ওনার সাথে কথা বলুন, ইনি নিউজ এইটিন বাংলার, কথা বলুন ওনার ইয়েটা কথা বলুন,
আপনার দাদা ক্যামেরার কথা বলুন। আসুন এদিকে আসুন। আপনার ওয়াইফের নামে একটা গুরুতর অভিযোগ এসেছে, কি বলবেন?
ঠিক আছে, যা আছে আছে, আপনারা মামলা করুন, কোর্টে করুন।
হ্যাঁ। না না, কোর্টে করে ঠিক আছে, আপনি শুনুন, এক মিনিট শুনেন নি, একটা কথা বলে নিন।
আমাদের বাড়িতে এসে সে মানে কি বলবো, জোর জবরদস্তি প্রেসার দিয়ে ঘর ফর খুলে যে চার চারটিখানি।
আপনি ফার্স্ট লেন, দাঁড়ান, আমি থানায় ফোন করছি, আপনাকে চিন্তা করতে হবে না। আপনাকে আমি তুলে দিচ্ছি,
বলছে আমরা নিউজ এইটিন থেকে এসেছি, মানে
আপনাকে আমি তুলে দিচ্ছি, আপনাকে ভাবতে
মেয়েকে বলেছিলেন যে প্রথম পক্ষে স্বামী ডিভোর্স দিয়ে তারপর লিগালি আসুন?
আমরা অবশ্যই বলেছি, বলেছে
এখনো তো বলছি, এখনো তো কথা বলেছে, দুদিন পরে কাগজ
তাহলে কথা বলছে না কেন আমাদের সাথে?
দুদিন পরে কাগজ যাবে।
যাবে।
আমাদের সাথে বেরোচ্ছে না কেন?
আমরা তো হাত দুদিন পরে কাগজ যাবে। আপনাদের সাথে কথা বলার প্রয়োজন নেই এখন।
পুলিশ বলে গেল ওরা অ্যাডাল্ট।
আমি আমি এবার আমি একটা কথা বলি দাদা, আমি এখানেই থাকি, আপনার বাড়ির পাশেই থাকি।
প্রয়োজন নেই তো। সে ঠিক আছে।
আপনি একটা কথা বলি, আইনের একটা কথা একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা তো জানেন ভাই বিয়ে করতেই পারে, সে অন্য পাঁচটা বিয়ে করতে পারে, সেটা কোনো আপত্তি নেই আমাদের।
এটা কি বাড়া আমাদের ওয়ারলেস
সমস্যা হচ্ছে যে ওনার এক গুরুতর একটা অভিযোগ এনেছে যে ওনার কিডনি বিক্রি করে যে টাকা
ঠিক আছে, অভিযোগ এনেছে, অভিযোগ আইনে সাবমিট হোক, যা হবে আইনের মাধ্যমে হবে।
সেটা
এখানে তো কোনো জোর জুলুম করে কিছু লাভ নেই, কেউ এখানে নাবালক না, এরা সবাই অ্যাডাল্ট। তো সেখানে আপনিও জোর করতে পারেন না, এরাও জোর করতে পারেন না। আপনি একটা মিডিয়ার চ্যানেলের ভিতরে আপনি জোর করছেন।
আপনি আমার I card
হ্যাঁ, আই কার্ডটা দেখি, আই কার্ডটা, আই কার্ডটা দেখি আপনার।
কে আপনি কে বলছেন?
সে যেই বলুক, আপনি আই কার্ডটা দেখাবেন?
আপনি I card দেখতে হবে, আপনি I card থানাতে
আই কার্ডটা দেখান।
থানা থানায় কল করেন, আই কার্ডটা
এই, আপনি থানায় ফোন করুন, থানায় ফোন করুন, আপনি কে?
সরকারি
সরকারি
কথা বলতে পারেন?
এই, এটা এটা অফ করুন, এই, অফ করুন,
বলছি, করলে হবে না, অবশ্যই
ভেঙে ফেলা যাবে, অফ করুন।
দাঁড়ান দাঁড়ান।
প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ হঠাৎ করে ভিডিওর মাঝখানে এরকম করে একটা ভিডিও দেওয়া। অ্যাকচুয়ালি এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা এরপর থেকে যে ক্লিপটা দেখতে পাবেন সেটা হয়তো অস্পষ্টভাবে, অস্পষ্ট মানে আমাকে হয়তো দেখতে পারবেন না, মানে যেরকমভাবে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে পান সেইভাবে দেখতে পাবেন না। কারণ রবিবাবু মানে যিনি সুপর্ণা দেবীকে নিয়ে চলে আসেন এবং এখন সুপর্ণা দেবী যার সাথে বর্তমানে আছেন, তার মানে ঘোরতর অভিযোগ যে আমরা যেন ওখানে কোনো রকম ভিডিও না করি, এবং ওনার সাথে সাথে ওখানকার লোকাল যারা পলিটিক্স লিডার ছিলেন এবং যারা পার্টি পলিটিক্সে ছিল এবং পার্টি অফিসের যারা ছেলে ছিলেন তাদেরও বক্তব্য ছিলেন আমরা যেন ওখান থেকে কোনো রকম কোনো ভিডিও শ্যুট না করি, কোনো রকম কোনো ভিডিও ক্লিপ না নিই। কিন্তু আমি আপনাদের আমার জনতার ক্ষেত্রে এবং আপনাদের সামনে শর্ট মানে সত্যিটা তুলে আনার জন্য এটুকু রিস্ক আমাকে নিতেই হয়েছে। আমি একদম ক্যামেরাটাকে লুকিয়ে ভিডিওটা করিয়েছি, তো সেই কারণে হয়তো আপনাদের এই ভিডিওটার মাঝখানে একটু দেখতে অসুবিধা হবে, মানে আমাকে আপনারা দেখতে পাবেন না, সুপর্ণাকে আপনারা দেখতে পাবেন হয়তো একটু পর থেকে ক্লিয়ারলিভাবে দেখতে পাবেন, কিন্তু আমাকে ওইভাবে আপনারা দেখতে পাবেন না। তার জন্য আমি আপনাদের কাছে প্রথম থেকেই ক্ষমা প্রার্থী। কিন্তু শুধু আপনারা ভিডিওটা দেখুন এবং বিচার করুন যে এটা সত্যি একটি মা হিসাবে সঠিক কাজ করলো কিনা সুপর্ণা। এবং এর সাথে সাথে জানাই নিউজ এইটিন বাংলাকেও অনেক অনেক ধন্যবাদ, যারা আমাদের একটিমাত্র আমার একটিমাত্র কলে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং এরকম একটি মারাত্মক অভিযোগ, মানে এত বাজে রকম একটা ক্রিমিনাল ক্রাইম যে করেছে তাকে প্রত্যেকটা বিশ্ব বাংলার কাছে তুলে ধরেছে, তার জন্য নিউজ এইটিন বাংলাকে আমার তরফ থেকে এবং সন্ধ্যা প্রদীপের তরফ থেকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন।
তো ছবি টবি তুলতেছে, মানে বহুত বাজে ইয়ে করতেছে, সামনাসামনি মেয়েটার সাথে সামনাসামনি
কথা বলে, সেটা তো বলা হলো, সামনাসামনি কথা
হ্যাঁ, ওই ছবি টবি নিয়ে মানে কি বিতিকিচ্ছি ব্যাপার, হ্যাঁ, সেই ঘরের মধ্যে ঢুকে যেতেছে,
ছবি তুলে অসুবিধা, আমার অসুবিধা হয়ে যাবে। আমাদের অসুবিধা হয়ে যাবে, পলিটিক্যাল পলিটিক্যাল অসুবিধা হয়ে যাবে। তুই থাকবি সামনে। হ্যাঁ, আমরা হ্যাঁ থাকবে, দাও থাকবে, ঠিক আছে, অসুবিধা নেই, এখানে কোনো সমস্যা নেই।
না আপনি একটু তাহলে সেটা শুনুন, আপনি একটু থাকলে ভালো, আপনি একটু ভেতরে থাকুন।
না
আচ্ছা, ওনার মেয়েটাকে একটু নেব।
ঠিক আছে,
মেয়ে নিয়ে এসছে?
যান যান, ভিতরে যান। ছবি টবি
আসুন। না না, আপনারা দরকার হলে আমার ফোনটাকেও নিয়ে নিন।
না না না, ঠিক আছে,
তুই আয়, তুই আয় না, বাচ্চা বাচ্চা
বাচ্চাটা এখন মেয়েটাকে
একটু পরে ফোন করছি, দাঁড়াও একটু পরে।
আপনার মেয়েটাকে
একটু দু মিনিট পরে বলেছি।
দাদা একটু আপনি আসুন।
আমি যাচ্ছি, আপনি যান না, আপনি অসুবিধা নেই, আমি যাচ্ছি।
হ্যাঁ যাও যাও,
ওরা প্রচার
না না
হাজবেন্ডের কাছ
এই তো ঘরে।
না, ওনাকে একটু বসতে দিন, ওনার শরীরটা খুব খারাপ, থরথর করে কাঁপছে।
আপনি ওখানে বসুন, চেয়ারে বসুন।
একটু আমি হ্যাঁ, আর কেউ ঢুকবেন না, আর দরকার কাউকে দরকার নেই, আর কাউকে দরকার নেই।
বস।
আচ্ছা যাই হোক, তোমার নামটা একটু বলো না বোন।
সুপর্ণা।
সুপর্ণা কি?
সুপর্ণা দাস।
সুপর্ণা দাস। আচ্ছা, এটা কি?
আমার মেয়ে।
এর নাম কি?
স্নেহা পেয়েছে।
তাহলে তুমি দাস হয়ে গেছো, মানে ওনাকে তুমি বিয়ে করে নিয়েছো।
হুম।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
দেড় মাস।
আচ্ছা, তুমি কি এখন ওই রবিবাবুর সাথেই থাকতে চাও?
হ্যাঁ।
এটা তুমি সমস্তিষ্কে জানাচ্ছ?
হ্যাঁ।
আর এই মেয়েটার কি হবে?
মেয়ে আমার সাথে থাকলে থাকবে।
সেটা কি রবিবাবু অ্যাকসেপ্ট করছেন যে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ওর ওর মেয়ে ওর রাখলে আমি কেন না করতে যাবো?
হ্যাঁ।
আচ্ছা রবিবাবু, আপনাকে দুটো আমার প্রশ্ন। আপনি নিশ্চয়ই ভারতীয় সংবিধান জানেন। আপনি অবশ্যই দেখুন, ভালোবাসা বলবো না অন্যায়, বিয়ে করাটাও আমি অন্যায় বলবো না, কিন্তু আপনি একজনের সংসার থেকে তুলে আনছেন, তাকে ডিভোর্সের জন্য আপনি বলেছিলেন যে তুমি আগে তোমার স্বামীকে ডিভোর্স দাও তারপর আসো?
ডিভোর্স অ্যাপ্লাই করেছে তো।
সেটা তো এখানে আপনি বিয়ে করার পর অ্যাপ্লাই করেছে, কিন্তু ডিভোর্স না হওয়া মানে ডিভোর্স যদি না হয় একজনের সাথে, ডিভোর্স হওয়ার পর পরও হয় না, সার্টিফিকেট পাওয়ার তিন মাস পরে গিয়ে ডিভোর্সের পর কেউ নতুন কিছু ভাবতে পারে। এটা হচ্ছে আমাদের ভারতীয় সংবিধান আর আইন বলে, আমি বলছি না। তাহলে উনি তো এখানে এসে ডিভোর্সটা ফাইল করেছে, উনি তো বরকে ডিভোর্স দিয়ে আসেনি। এটাতে কি আপনি সমর্থন করেছিলেন না উনি আপনার কাছে জোর করে এসেছিল?
না না, দুজনের ইচ্ছাতেই এসছে, ও একা কেন ওর ইচ্ছায় আসবে? আমার যদি ইচ্ছা না থাকতো আমার কাছে আসতো?
না, আপনি ওনাকে সুপরামর্শটা দিয়েছিলেন যে তুমি হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে আমার কাছে আসো, আমার কোনো অসুবিধা নেই মানতে?
সেটা ওর নিশ্চয়ই কিছু হয়েছিল, আমাকে ফোন করেছে, আমাকে বললো রবি।
কি হয়েছিল বোন, তুমি মানে স্বামীর কাছ থেকে চলে কেন এলে?
আমার ভালো লাগছিল না, চলে এসেছি।
মানে ভালো একটা মানুষকে এমনি এমনি ভালো লাগছিল না, নাকি কিছু কারণে ভালো লাগছিল না? তোমার মেয়েটার মেয়েটার কথা একবার চিন্তা করবেন, ওর ভবিষ্যৎটা কি হবে? উনি তো কিডনি বিক্রি করে দিয়েছে, মানে ওনার তো উনি তো ওর তো বাঁচতে গেলে ওর বাবাও চাই, ওর মাও চাই।
ওকে তো আমার সাথে থাকতে বলছি।
উনি যতই বলুক আমি মেনে নেবো, বাবা বাবাই হয়, মা মাই হয়, বাবার জায়গা বাবাই করতে পারে। ওর ওর মুখের দিকে তাকিয়ে তুমি একবার সিদ্ধান্তটা নেওয়ার আগে চিন্তা কর, মানে একবারও চিন্তা করেছো যে ওর জীবনটা কি হবে? ওর তো একটা কিডনি তো দিয়ে দিয়েছে, সে বোকাই হোক, চালাকি হোক, তোমার কথাতেই হোক, যেভাবেই হোক, ও তো ওর জীবনের অর্ধেকটা জীবন শেষ করে দিয়েছে। মানে ও আর কদিন হাতে গোনা, তারপরে কিডনি দেওয়ার পর মিনিমাম সিক্স মান্থ রেস্টে থাকতে হয়। ও তোমাকে খুঁজবে বলে আটত্রিশ চল্লিশ দিন ধরে পাগলের মতো এদিক ওদিক এদিক ওদিক সেদিক করছে, মানে ওর তো নেই কিছু গ্যারেন্টি। এই বাচ্চাটার এইটা এর মুখের দিকে তাকিয়ে তুমি এই জিনিসটা করতে তোমার একবারও কষ্ট হলো না? তারপরে তুমি বাইরে গেলে, তুমি বাচ্চাটাকে দেখলে, তুমি একটা বারে জড়িয়ে ধরলে না তো? এটা তো তুমি নারী ছেড়ে জন্ম দিয়েছো। আমিও তো একটা মা গো বোন, নারী ছেড়ে জন্ম দিতে একটা মায়ের খুব কষ্ট হয়, তুমি একটা বারো বাচ্চাটাকে জড়িয়ে ধরেছো?
তুমি কি এখন মানে ঠিক সিদ্ধান্ত যে তুমি যাবে না? ওর সাথে তোমার এমনি ভালো লাগে, ওর ওর প্রতি তোমার কোনো কমপ্লেন নেই তো যে তোমাকে মারতো, টর্চার করতো? কোনো কমপ্লেন নেই?
পরে ফোন করছি।
মানে মারতো না, আপনারাই শুনে নেবেন, হ্যাঁ মারতো না, কিছুই করতো না, মানুষটাকে পছন্দ নাই। ষোলো বছর ওর সাথে তো পালিয়ে গিয়েই তুমি বিয়ে করেছিলে, আমরা সেটাও ইনভেস্টিগেশন করে জানতে পেরেছি।
ষোলো বছরের বিবাহিত
তুমিও তো ওর সাথে পালিয়ে এসে প্রেম করে বিয়ে করেছো, তা ষোলো বছর যাকে ভালো লাগলো হঠাৎ করে কি তাহলে রবিবাবুর জন্য তাকে আর ভালো লাগছে না নাকি? প্রশ্ন তো এটাই আসে।
সেটা ওনার মুখ থেকেই শুনবে।
না তুমি বলো, আমি ওনার কাছ থেকে ব্যাখ্যা চাইবো। তোমার কাছ থেকে, তোমায় বোন বলে ডেকেছি, তুমি আমাকে দিদি বলে কথা বলো, নির্ভয় বলো।
রাত্রে যদি অন্য মেয়েদের ফোন করে, মেসেজ করে, সেগুলো কোনো মেয়ে মেনে নেবে?
উনি অন্য মেয়েদেরকে ফোন মেসেজ করতো, তোমার কাছে প্রমাণ আছে?
হ্যাঁ, ওর ফোনে সেটা আছে, আমি তো ফোন টোন কিছুই নিয়ে আসি না।
কাকে করতেন রাত্রিরে?
ওখানে একটা বন্ধু, কারখানা বন্ধুকে ফোন করেছিলাম মাইনের জন্য। এবারে সে ওর বউ সন্দেহ করেছে যে অত কোনো মেয়ে, সে আমি ফোন করিনি, সে ফোন করেছে, রিসিভ আমি করিনি, রিসিভ আমি করিনি, রিসিভ করিনি আমি।
রাত দুটো তিনটের সময় যদি ফোন করে কোনো মেয়েদের,
ও মানে আপনি ফোনটা ধরেনও নি, মানে উনি ফোনটা ধরেনি, তাহলে তুমি যেটা করেছো তাহলে কষ্ট করে, তাহলে তুমি ওকে ভালোবাসো, ওই জন্য অন্য কোনো মেয়ের সাথে তুমি ওকে সহ্য করতে পারনি, তাহলে এই ভালোবাসা যে তুমি একজনকে ছেড়ে একজনের কাছে চলে এলে।
না না না,
আগে আমার বোনের সাথে কি করেছে সেগুলো বলতে বলুন। আমার বোনের সাথে থাকতো, আমার বোনের বিয়ের আগে।
এই তো এতে আছে মানা ভদ্র, কি করেছি, কিছু করেছি?
মেয়ে কিছু বলবে না, এখন আমার বোনের বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে,
তুমি মায়ের সাথে থাকবে না, বাবার সাথে থাকবে না, বাবা মা দুজনের সাথেই থাকবে?
কথাগুলো লুকাচ্ছে। আমি দুজনকার সঙ্গেই থাকতে চাই।
ভেবে একবার বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে দেখো, আর কিছু না।
আমি যাবো না, ও যদি আমার সাথে থাকে থাকতে পারে।
আপনাকে রবিবাবু আমি একটা হাত জোর করে কথা বলি, শুধু বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে কি একবার মানে ভাবা যায় কিছু? এটা আমি আমার তরফ থেকে আপনার কাছে হাত জোর করি।
না, আমি আমার কি আমার কিছু করণীয় নেই। আমি যতটা বদনাম হওয়ার হয়ে গেছি, আমি এখান থেকে পিছু পা হাঁটবো না, এক ফোঁটা পিছু পা হাঁটবো না। আমি যা বদনাম হওয়ার হয়ে গেছি, যা হওয়ার আমার হয়ে গেছে, যেটুকু যা ছিল সব হয়ে গেছে। এখন আমি এই মেয়েটার দিকে তাকিয়ে যা করতে হবে, মেয়েটা যাই যেটা যেইটা ডিসিশন নেবে আমি সেই ডিসিশনে রাজি আছি। আপনাদের আর কিছু বলার আছে? আছে?
আমাদের বোঝানোর থাকতে পারে, বলার থাকতে পারে না, আমরা বোঝাতে পারি কাউকে, বলতে পারি না।
ঠিক আছে,
আমি আপনাকে অনুরোধ করতে পারি হাত জোর করে,
না ঠিক আছে, আমি আর কোনো এইখান থেকে পাল্টি খেতে পারবো না। আমার যেইটুকু যা ছিল মান সব কিছু নিয়েই আমার ইয়ে হয়ে গেছে। এখন আমি
যাও মাকে জড়িয়ে ধরো, এই তো শেষবারের জন্য দেখ, যাও।
হ্যাঁ লাস্ট জড়িয়ে দাও। জড়াবে? জড়াতে ইচ্ছে করছে না তো? চলো, তোমার এটা তোমার মা নয়, আর ওর মা যে মারা গেছে ওর মা নয় ওটা, ঠিক আছে? আজ থেকে এটাই ভাববে। হ্যাঁ না একদম না, হাত একদম হাত নয়, মানে
আস্তে আস্তে, আপনার শরীর খারাপ।
চুপ চুপ চুপ, আর মেয়েকে ধরার দরকারই নেই, প্রয়োজনই নেই।
চলো চলো চলো, না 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 না, চলো চলো
খুব ভালো নারী চেনার ধরে এইটাই প্রতিদান। চলো কিচ্ছু নেই, চলো বাবা, বাবা আছে না?
চলো চলো, না আমি তোমাকে সব কিছু দেবো।
মা নামে তুমি কলঙ্ক সুকন্যা, আমি শেষ কথা একবার বলে গেলাম তোমাকে, মা নামে তুমি কলঙ্ক।
বাবা আছে তো? ঠিক আছে ঠিক আছে, বাবা আছে, চলো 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 চলো, চুপ চুপ চুপ।
ছ মাস পরে বুঝি।
চলুন চলুন।
এই কান্না, বাচ্চার কান্না তো।
ওকে আমি চিনি না, ওকে আমি চিনি না, আমি গর্ভেও ধরিনি, কিন্তু আমি একটা মা, ওর কান্নায় যদি আমার হৃদয় ভেঙে আসে, আপনি নারী ছিলে কি করে আপনি শক্তে দাঁড়িয়ে আছেন, কিছু বলার নেই।
সঙ্গে পাবি, সঙ্গে সঙ্গে। সঙ্গে পাবি, ধৈর্য লাগবে তোকে। আমি হ্যাঁ, ভয়ে আছিস তুই।
ভয়ে আছে এখন,
চলে তো যাবো, চলে তো যাবো, তোকে বলে যাচ্ছি, ভয়ে আছিস তো?
না, চলুন।
দুদিন যাবে নে, তোকে দেখবি কি
চলুন। উনি যাতে একটা মিউচুয়াল ডিভোর্সের জন্য হ্যাঁ, ওটা আমার বলে আসার কথা।
সেটা সেটা একটু বলে আসো, সেটা একটু সেটা বলে আসো।
একটু একটু ডেকে দিন, আমি আর চাইছি না।
রবি রবি রবি
ওর বউকে ডাকুন, ডিভোর্সটা রবি বাবু দেবে না, দেবে ওর বউ। ওই ওর আপনার ছেলেকে একটু ডেকে দিন।
এই পিন্টু,
এখানটা
হ্যাঁ, ডিভোর্সের ব্যাপারটা রবি ইয়ে করে না।
ও যদি জন্ম দিত তাহলে তোকে জড়িয়ে ধরতো।
এখানটা।
ও মা নয়,
উনি ডিভোর্স দেবে না, ডিভোর্সটা দেবে ওনার বউ। একটু আপনার বউকে ডাকুন, আপনার বউই বলবে।
বৌদি।
তোমার যখন সিদ্ধান্ত যে তুমি যাবে না ওর সাথে, ওকে এই মাসের মধ্যে একটা মিউচুয়াল ডিভোর্সের পিটিশন আপনারা জমা করে দেবেন।
করা হয়ে গেছে, চলে যাবে। আপনি যেদিন খুশি বলবেন করে দেবেন।
কই গেল?
যেদিন খুশি চলে যাবে, এর মধ্যেই চলে যাবে।
আপনি এই কথাটা বেশ বুক জড়িয়ে বলতে পারছেন। আপনার মেয়ের ক- মা কান্নাটা একটু কষ্ট হয়েছে?
আর আর আমি আর কত অত অত
দেখেছেন দুটো তিনটে কথা বলো, জিজ্ঞেস করো।
বড়
নিয়ে ঘর কর ভালো করে, জানিস, সুখে শান্তিতে ঘর কর, শান্তি পাবে।
ওনার ওরা যখন ফাইল করে দিয়েছে, পিটিশন চলে গেলে আপনারা রিপ্লাই দিয়ে দেবেন।
হ্যাঁ চলো।
আর আপনারা আর কিছু বলবেন না। নমস্কার।
আর আপনারা আসবেন না, আমার
না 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 না
না না, ওই এই জন্য একদিনে যা করার আমার বাড়িতে গেছিল, একবারে যা।